আমি আজকে ধুদগাটা নদীর পাড়ে পরিদর্শন করার জন্য দেখি কি অবস্থা। দেখা যায় অনেক মানুষ, আজ প্রচুর মানুষ হয়েছে। এই যে সামনেই দেখা যায় আরও আমার বামে মানুষ আছে হালকা পাতলা, ওদিকে আর না গেলাম না, এখান থেকে শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখি চা, এই এই নদীর পাড়ে চা পাইলেন কোথায়?
এই যে একজনে নিয়ে আসে আর কি, চা বিস্কিট তরকারি রুটি সবকিছু পাওয়া, হ্যাঁ সবকিছু পাওয়া যায় এখানে কম বেশি।
চা বিস্কিট, এখানে চা চা বিস্কিটের ব্যবস্থাও হয়? মাশাল্লাহ, আমি তো এরকম নদীর পাড়ে কখনো দেখি নাই যে নদীর পাড়ে চা বিস্কিটের আয়োজন আছে। তাই
অনেকে দূর দূরান্ত এলাকায় থেকে আসে, হয়তো নদীর পাড়ে কোনো খাবার টাবার নাই, পাওয়া যায় না, তো এই হিসাবে দেখা গেছে একজনে নিয়ে আসে, অনেক উপকার হয় মানুষের আর কি।
খাবার টাবার নাই, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ যে হয়তো অনেক দূরে থেকে আসে। তো কি অবস্থা নদীর পাড়ের?
অবস্থা তো ওই সাইডে পাইছে একটা কাতল পাইছে একটা, তো আমাদের এখন পর্যন্ত কোনো হিট হয় নাই, আশায় আছে আর কি, দেখা যাক আল্লাহ কি করে আর কি।
হ্যাঁ কাতলা পাইছে না? হ্যাঁ ইনশাল্লাহ। তো মাছ কি লড়ে বা দেখায় ওয়াশ দেয়
তাহলে দেখা যায় নাই তো, সকালের দিকে দুইটা দেখছিলাম আর কি, আসার পরে হ্যাঁ দুইটা ওয়াশ এই যে এখানে দিয়েছিল, তো মোটামুটি বড় সাইজ গুলাই।
দুইটা? আচ্ছা, তো দেখেন এখনো সময় আছে, একটা বাজে যেহেতু, মারেন।
হ্যাঁ আল্লাহ ভরসা।
ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে আমার বাজান যে মাছ মারলো এবার, শালার একটা দিন দাওয়াতও দিল না। এই যে বিশাল দশ কেজি পনেরো কেজি করে বোয়াল কাতলা, রুই পান নাই না?
রুই ছোট একটা রুই পাইছিলাম।
ছোট একটা না। আবার কয়দিন ধরে মাছ পাইতেছেন না?
মাছ বল পাইলাম হলো মঙ্গলবারে, বুধবারে একটা হিট পাইছিলাম কাতলালের।
মঙ্গলবারে। হ্যাঁ হুম, কাতলের। হ্যাঁ
কপাল খারাপ, কপাল খারাপ।
হ্যাঁ
আনছিলাম চাপাইয়া বোকালে, তা আনার পরে কেমন জানি সুইচ বলে রাত করে সন্ধ্যার ওই ফজর টাইমে বানছিলাম, ওই সুইচ বলের বান্ধের গুরু থেকে ছুটে গেছে গা, ছুটে গেছে গা, বানটাই ছুটে গেছে গা।
হুম, জানছে। হ্যাঁ ছিঁড়ে গেছে, সুইটাই গেছে, বানি ছুটে গেছে, মানে স্লিপ করে গেছে, ছুটে গেছে পরে।
হ্যাঁ স্লিপ করে ছুটে গেছে গা অনেকক্ষণ খেলানোর পরে।
হ্যাঁ
তে বুধবার গেল, বৃহস্পতিবার দিন আইছিলাম, দুদিনকার কিছু ক্ষণাই কোনাইকে শুক্রবার আসি নাই, আজকে আসছি।
হ্যাঁ কানাই। হ্যাঁ হ্যাঁ
তে একটা হিট পাইছিলাম ছোট, হ্যাঁ আজকে একটা হিট পাইছিলাম।
কবে? আজকে? আজকে হ্যাঁ
তে হিট করছি, হিট করাতে বডি হিট হয়েছে, একটা আসতে লেগেছে মাস এই বসির সাথে বস জি।
বডি হয়েছিল। কি মাছ হইতে পারে? কালি বাউসের না? হ্যাঁ, তাহলে ওই মাছটা চলে যাওয়াতে কুফা লাগছে, এরকম একটা অনুভূতি হয়।
হ্যাঁ ওই মাছটা না কোফা না কোফা বলতে আজকে তো হিট পাইলাম, এটা মানুষের কথার কথার কথা, আজকে আবার হিট পাইলাম, তাহলে কোফা লাগলে হিট পাইলাম কেমনি?
অনেকেই বলে, অনেকেই বলে যে কুফা লাগে গেছে আমার কথার কথা। আচ্ছা, তাহলে আঙ্কেল থাক, এখনো সময় আছে, মাছ ধরেন।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
দেখি এদিকে আরো আছে,
অনেক আছে দেখেন, মাছ পাচ্ছে একটা বড় একটা মাছ পাচ্ছে বলে।
তাই তো শুনলাম, শুনে আইছি।
আচ্ছা, তাহলে আপনার কি অবস্থা?
না, খবর ভালো না, মাছ গাঙ্গে একবারে কম।
মাছের খবর ভালো না?
সারাদিন মাত্র একটা হিট হয়েছে ওই পাশে।
ওই পাশে তাই মাছে পাই তো দিই, তা আপনার কি অবস্থা?
না, আমার আজকে কোনো ইট টান টন পাই হিট মিট পাই নাই।
হিটমিট পান নাই না?
না, সকাল থেকে বন্ধু বসা আছি, আশায় আছি আর কি।
মাছ দেখা যায় না?
মাছ দেখা যায়, মাছ আছে, বড় বড় মাছ আছে।
মাছ লড়ে তাই
এখন মাছ তো যেটাই ধরে কাতল ধরলে আট দশ কেজি, কালি বাউশ দেড় কেজি দুই কেজি।
আট দশ কেজি। হ্যাঁ, অনেক বড় সাইজের।
মাছ সাইজ ভালো, কিন্তু মাছ পাতল।
হুম, পাতলা না?
হ্যাঁ, মাছ পাতলা হয়ে যেমন হইলো মাছ ধরে কম, মাছ খায়ও কম।
খায় কম হয়,
যে পরিমাণ মাছ ওয়াশ মারে সে পরিমাণ খায় না।
খায় না। হ্যাঁ,
তাহলে সবাই এক একটা ছোট বড় যাই পাইতো।
তবে দেখা যায় এই মাছের চাইতে মানুষ আবার একটু বেশি মনে হয়, মানুষ একটু বেশি, অনেক বেশি।
মানুষ একটু বেশি, একটু না অনেক বেশি, মাছের তুলনায় মানুষ ডাবল ডাবল।
এটাই ঠিক আছে, ডাবল ডাবল। হ্যাঁ,
এই জন্যে আরো দেখেন কতগুলো মানুষ একটা মানুষ হিট পাইছে।
হিট হয়েছে। হ্যাঁ, তাহলে ভালো থাকেন, দেখেন।
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান মুখ সরাই রাখছেন কে? লজ্জা পাকেন, লজ্জা করলে কন?
লজ্জাই তো মাছ পাই না।
মাছ পান না? আরে ধৈর্য, মাছ ধরাটাই তো ধৈর্য, তাই না ভাই? আশা আশায় থাকা লাগবো, যেহেতু যে যে বেচারা আজকে মাছটা পাইছে উনি তো কিন্তু ওনার জীবনে কিন্তু এত বড় মাছ পায় নাই কে,
হ, কইলো তিন বছর পর ঘুরে মাছ পাইছি।
অত বড় পায় নাই কে, পাইছে কিন্তু ছোট।
মুজার ভাই একলা একলা মাছ মারছেন মাটি কাটা না?
তাহলে ভাই ধরেন, দেখেন পাইবেন আশা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই একটা গল্প আছে না, আশায় কেমনে জানি আলম খাটে, ওইরকম হয়ে যাবো। হ্যাঁ ভাই বলেন কি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। মাছ তো নাই,
কি কন মাছ নাই?
বিয়ের কাছে হিট
এই যে মানুষ এত বড় বড় মাছ ধরে, আপনি কন মাছ নাই?
মাছ মাছ ধরে, মাছ তো আপনি হলো চিনে মাছে
আরে দিন ফালাই
হ্যাঁ চিনে, হাই হাই কয় কি, আমরাই তো মাছ পাই না।
বুঝেন নাই ভাই। আহ কি মাছ ধরবো কন?
ধরবো ধরবো, মাছ কি মানুষ দেখা ধরে নাকি?
সৃষ্টি
মাছ ধরলে টোপ দেয়, টোপের থেকে।
আর তাহলে ভালোই আছেন না?
হ্যাঁ, তাহলে মারেন ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ ভাই,
মুজার ভাই দেখি না ভাই।
চিন্তা ভাবনা করবো না। মাছ কালি
ও একটু দোকান করে আসা কষ্ট হয়ে যায়। হ্যাঁ ভাই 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 এক মিনিট এক মিনিট, একটু আদারটা দেন। বড় বড় আদার ভাই রে ভাই, দিদি আদার ধরবো ধরবো ধরবো। হ্যাঁ দূরে দূরে দূরে।
দেখলে সারাদিনের মাঝে টাকি পাইছিলাম।
না না, বাপ রে বাপ, টোপ রে। হ্যাঁ আরে কয় কি আরেকজনে সারের বিচি লাগে, দেখো কুক্ষেনা কথা।
একটু আগে এই বসি টান পাতা ছিল, কিন্তু গেছে কাছে উঠে।
ও রে মাশাল্লাহ, ওই বেশি দূর হয়ে গেছে, এত দূরে দে না, আর একটু কাছে। কি অবস্থা ভাই, কিছু কয় না? ওই এটা হয়েছে, হ্যাঁ দেখা হয়েছে।
দেখছো না এটা?
কয় পাই এটা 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 কি ওর বোতল দিয়ে ভাই?
এটা বোয়ালের বসি, বড় বসি।
এডি বোয়াল মাছ ধরার জন্য। বোয়াল পাইছে না কেতরা?
না আইসে আজকে।
আজকে আইছেন না, দেখেন পাইবেন মাছ। প্রিয় দর্শক, এখানে মাছ ধরার জন্য অনেক দূরে দূরে থেকে আসে। কি রে ভাই, ভাই গেছে না মাছ ধরছে? হ্যাঁ ভাই গেছে না, কয় জোফা গেছে? এটাই যাইব। আরে দুলাল ভাই, এতে কি করতেছেন আপনি? এই যে মানুষের খাবার ওদি রেডি হয়, আমি তো পরে পড়ে গেছিলাম। হাই হাই রে ভাই, আপনার ধন্যবাদ এই নদীর পাড়ে এই দোকান নিয়ে আসার জন্য। ইস, কত সুন্দর সুন্দর খাবার, হাই হেরে কলা, রুটি, চা, স্পিরিট, কোক টোক, আকডম বাগডম, অনেক কিছু, গরম চা।
এই মজার ভাই, একটা রুই আর একটা কাতল ধরছে, মুঠাই পারতেছি না, ওই যে ভাই আটকাই থইছি।
হাই হাই রে ভাই, আমার খুব ভালো কাজ করছে জনগণের জন্য, এই খাবারের আয়োজন করছে। তার কারণ অনেক দূরে থেকে আসে, যেহেতু কষ্ট করে খাবারে কষ্ট করে, তাই পানির বোতল টোতল যা সব কিছু পাওয়া যায় এই দুধঘাটা নদীর পাড়ে। ভাই প্রতিদিনই আসেন না? প্রতিদিনই আসেন? কয় টাইম আসেন এখানে এই খাবার বিতরণ করার জন্য?
কোনোদিন দুই টাইম তিন টাইম।
দুই টাইম তিন টাইম না? যাক ভাই, ভাই আমার ভালো উদ্যোগ নিছে, সুন্দর একটা কাজ করছে।
আমি ওই পাশে থাকুম না, ওই তোমার ওই পাশে যাবো, উপায় নাই। এটা বাজলে ভাই দুইটা বসে পাচ্ছে।
ভাই এক কাপ চা তো কর না খান না, ধন্যবাদ ভাই।
ভাই এটা চাদর নেই। এই
এটা কয় না, যারা যারা মাছ মারা এরা এরা চা খায় একলা একলা কয় না।
এই উস্তাদের উস্তাদে করবো কারা, এটি ছুটাইবো
আসতেছি, লাইভে আছি।
লাইভ করে আহেন আপনার নৌকা দিবেন।
আল্লাহ, প্রিয় দর্শক, মানুষ আর মানুষ, হাই রে মানুষ, কত মানুষ। এ তো আমি হাইটাই শেষ করা পারতেছি না।
এদিকে আমার আরেক ভাই মাছ দিতেছে। ভাইজান কি অবস্থা, মাছ পান নাই? টান টুন
না ভাই,
পান নাই নে? কদিন ধরে আইছেন?
আজকে
আজকে এবছর আর মাছ পান নাই?
ও পাইছি দুই দিন, দুইটা না পাইছিলাম দুই দিনে ছয়টা।
দুইটা কি মাছ? দুই দিনে ছয়টা? তা আপনি এই নদী খালি করে ফেলাই দিছেন। ছয়টা মাছ বাড়ির কাছে নাকি?
কাল অবশ্য
সৈকালি মাছ না? হ্যাঁ রে করছে কি। এই তোমরা কিছু কইবা?
না আমরা কি করবো, আমাকে বসে হই আমাকে
তো তোমাকে বসি কো এটা তো হে দিহি বই রয়েছে।
তো আমরাই।
ও তোমরাই নে। আচ্ছা তাহলে বাগে বাগে জেগে তোমাকে গাং। হ্যাঁ এই জন্য তো তোমরা মাছ পাও না, তোমাকে গাং দেখে। হ্যাঁ রে এই রিয়াজ ভাই, রিয়াজ ভাই পানি থেকে গাইরে গেছে, ধরেন না একটু,
কি ভাই?
পানিতে গাইরে গেছেন দেখা যায়।
হ্যাঁ, এটা হাত ধমো খামো না, আপনি কাতল মারলেন, আমরা একটু খাই।
হ্যাঁ রে কাতল মারলেন, দেখেন না একটু কাতলটা।
দেখাইনি লাগবো।
হ্যাঁ একটু উঁচা করে, হালকা হালকা উঁচা করে।
মাছ পালেন আপনি এরকম আপনি মানে কাতল পাইছেন।
আইন
আমারটা তো বাড়িতে নিয়ে গেছি।
না,
রিয়াজ ভাইটা দেখায় কি তুমি করে নামেন।
এই দেখেন ভাই,
হাই হাই রে ভাই, আমার করছি কি রে ভাই, ভাই ভাই এ তো দেখি দানব। বাবা রে বাবা, কাতল রে, এ তো আমি দেখি নাই কোনো সময় এত বড় কাতল। কাতল হয় এত বড় কাতল দেখছি, কিন্তু এত বড় তো দেখি নাই কোনোদিন। হাই হাই রে ভাই রে ভাই, করছি কি।
হয়েছে ভাই, হয়েছে ভাই।
হ্যাঁ হাই হ্যাঁ ভাই,
অনেক বড় কাতল।
ভাই আজকে ভাবি আপনার আদর করবো
একটু হইছে
হ্যাঁ, হুম, ডেলি বয়।
তাই না?
কি লিব কি আজকে আদর করবো?
ডেলি বকা দেয়, এই মাছ পান না দেহে বকে, আজকে আদর করবো।
এবার আদর করার চিন্তা দিলে হয়।
হ্যাঁ ভাই আপনি কি, আপনি বসে আপনি রেডি?
হ্যাঁ ভাই, বসি আমাদের সবাই।
আপনি টান টান পান নাই?
আমি টান দিছিলাম ভাই একটা, কিন্তু পরে মায়া করে ছেড়ে দিছি।
দিছিল সাইরে দেন নাকি? পায় না সারেক বেটা সাইরে দেয়। এ আরে কারি সাহেব নাকি? আরে ভাই কি অবস্থা?
আছি, হ্যাঁ ভালো।
তা আপনি বসে নিয়ে আসেন না এবার গাঙ্গে?
না আমার সময় নাই, আমি সময় পাই না দেখে আসি না।
সময় পান না না। আরে ভাই রে ভাই, আপনি আপনার আগে মাছ মেরে শেষ দিয়েছেন ভাই। ও রিয়াজ ভাই, আপনি তো খুশিতে কথাই কই পারছেন না।
ভাই, হ্যাঁ ভাই, খুশি লাগবে তো ভাই, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই কেমন লাগতেছে আপনার?
অনেকদিন পর পাইছি একটা।
হাই রে, তো কোনোদিন পাইছেন এত বড় মাছ?
না পাই নাই ভাই, এই প্রথম ভাই, প্রথম।
এইটাই প্রথম নে। দেখ মাশাল্লাহ, দোয়া করি।
মাশাআল্লাহ।
আর দু একটা ধরেন
আচ্ছা, কিন্তু রিয়াজ ভাই কিন্তু ই করে নাই, বাবির সাথে কিন্তু দেখা করে আসে নাই, যার কারণে মাছ পাইছে।
কি সেই জন্যই পাইছে।
সবাই বলে দিয়েন যে আপনারাও ভাবির না দেখায় ভাবি ঘুমার পর আপনার চলে আসবেন।
ও ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
কো বসে আপনি মাইসে মাছ মারা হারা হয়ে যায়, আর আপনি আইছেন মাছ মারবার লিগে।
ভাই আমি আসতে চাইছিলাম সকালবেলায়, ওই একটা কাজে আসছিলাম তাই আসতে পারি নাই। এখন আসলাম, বসে বসে হই করতেছি।
ভাই কেরা জানি ভাই কমেন্ট করছেন, আমি রোদের তাপে বোঝা যাইতেছে না, পরে উত্তর দেবনি। তাহলে এখন ফালাইতেছেন।
হ্যাঁ ভাই, এই দুইটা ফালাইছে আর একটা।
তা আপনাদের জন্য দি ভালো ই আছে, এই যে খাবার আয়োজন করছে এই জায়গার মানুষে, চা নাস্তা দেয় দিই,
হ্যাঁ হ্যাঁ।
বেশ ভালোই সুবিধা, না খাইলে বাদে সমস্যা নাই, কেন খাবার পাই যেতেছেন। ও বেটা বলে তিন বেলা আসে। ভাইজান মাছ পান নাই?
হুম। না।
কি কয় খালি সবাই না কয়, এক একজনে খালি পাইছে।
হ্যাঁ, একজনই ভাই।
মাছ দেখা যায় না,
মাছ দেখা যায় না,
দেখাও যায় না
সকালে দেখা যায় ওয়াইতে।
সকালে ধরবো। দেখেন কার কোন সময় লাগা যায় কওয়া যায় না তো। হ্যাঁ এই তুমি কি করতেছাও? এই মাছের না খাওয়া নিজেই শুরু করে দিছো। ছাতু খাও না না রুটি খাও কোনটা?
রুটি খাই।
ও যাক তা মন ভালো যে মাছের আদার না খায়। টান টুন দেয় না?
দেয় না তো।
দিব দিব। তুমি কখন আইলে? যে এখন দিয়ে আদার কাটতেছ এই মাত্র? হাই এত অবেলা মাছ ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কি বোয়াল মাছ ধরতে আইছেন না দোনোটাই?
সবাই বল বইলে বসি বাইতে আইছি, বোয়াল মাছ যদি থাকে।
হাই কয়দিন আগে যে বড় বোয়াল ধরছে দশ কেজির মতো হবে।
না না, হ্যাঁ শুনছি বাইতে।
দেখেন কখন কোন সময়, এই দেখেন পড়েন না, কই টানে গেছে। হাই হাই রে কপাল ভালো তো শিয়াল নাই।
ভাই।
গল্প শুনছি শিয়াল টানে থেকে শিয়ালে এই কি জানি এই শিয়াল ধরছিল, তো এই এই ওই রকমই হয়ে গেছে। ভাই ভাই একটু বাড়ে আসেন, বসি টানে চলে গেছে, শুকনাই গেছে গা।
আহে না, আহে না, আহে না।
আচ্ছা দেখ আর আবার ট্রাই আবার ট্রাই করেন
সীসা দিয়া লন, সীসা দিয়া লন,
তো। হ্যাঁ
সীসা ছাড়া ধরবো না। ইউটিউবে লাইভ নেই হইছে।
হ্যাঁ আর একটু শেষ দিই, একবারে শেষ দিই। প্রিয় দর্শক, এই দেখেন এখানে মোটর সাইকেলও নিয়ে আসে অনেকে। আর ভিডিও বড় না করলাম, আজকের মতো ওই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।
বড় না।